সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু সকলের আশীর্বাদে বেশ ভালো আছি। Mithu lifestyle-এ আরও একটি নতুন ব্লগের সাথে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সোমবার, ঘড়িতে এখন সকাল আটটা বাজে। তো সকলকে নিয়ে আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকাল সকাল ভাবলাম যে অনেক দিন হলো রুটি খাইনি, তো সেই জন্য আজকে রুটি বানাচ্ছি। অনেক দিন রুটি খাইনি, সকালবেলায় মুড়ি বা পিঠে অনেক কিছু খাওয়া হলো কয়েকদিন হলো, আর সেই জন্য আজকে রুটি করছি। আর রুটির সাথে ভাঙা বুটের ডাল, যেটা মিষ্টি ডালটা হয় সেই ডালটাই বানিয়েছি। তো ডালটা আমার আগে হয়ে গেছে, তখন তোমাদের আমি আর শেয়ার করতে পারিনি। এখন রুটিগুলো করছি। তো মেয়েকে খাইয়ে দিয়েছি সকালবেলায়, মেয়েকে খাওয়াবো একটু পর, কিন্তু অনেকক্ষণই খাইয়েছি মেয়েকে। তো রুটিগুলো হয়ে যাক, তারপর মেয়েকে খাওয়াবো। তো দেখো আমার রুটি হয়ে গেছে। ডালটা যেহেতু নিরামিষ ছিল সেজন্য আর কিন্তু গ্যাসটা ধুইনি। সকালে যেহেতু প্রতিদিন সকালে গ্যাসটা আমি ধোয়া মোছা করে রাখি, আর এখন যেহেতু রুটি হলো তো সেই জন্য একটু ঝাড়া মোছা করে নিলাম। তো দেখো আমার বুটের ডালটা হয়ে গেছে। একটু পুরো পুরো বুটের ডাল করেছি, মানে একদম পাতলা করিনি। এই ডালটা না একটু পুরো খেতেই ভালো লাগে, কিন্তু মুসুরের ডাল হলে একটু হালকা পাতলা করি। তো এটা এই ডালটা একটু পুরোপুরি করি। আর এই ডালটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমি গেলে বা আমরা সব গেলে কিন্তু মাই বুটের ডালটা বানায়, খুব ভালো লাগে মায়ের হাতে বুটের ডালটা। মেয়েকে এখন খাওয়াবো সুজি। কয়েকদিন হলো মুড়ি খাইয়েছি, তো এখন সুজি খাওয়াবো। একদিন এটা ওটা ওলট পালট করে খাবার দিই, তো এখন সুজি খাওয়াবো। আর মেয়ে আজকে কিন্তু অনেকটা সকালেই উঠে গেছে, তো সেই জন্য খাইয়েছিলাম ছটায়, তো একটু তাড়াতাড়ি খাওয়াতে হলো। আর এখানে দেখো মেয়েকে খাইয়ে দিয়েছি, তো মেয়েকে একটা বোতলে জল ভরে দিচ্ছি। তো দেখা যাক মেয়ে আজকে জলটা খায় কি না। বোতলটা ফালতু ফালতুই কেনা হয়েছে জানো, বোতল একদমই জল খেতে চায় না। আজকে জল ভরে দিলে কালকে সে একই রকমই থাকছে। গ্লাসে খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য না বোতলে আর সেরকম একটা ব্যবহার করে না মেয়ে। আমি ভাবছি বোতলটা এখন তুলে রেখে দেবো, যখন আরও খেতে ইচ্ছে করবে তখন একটু বড় হলে বের করব। তো দেখো মেয়েকে বোতলে জলটা দিলাম, মেয়ে মেয়ে তো কোনো মতে খেতে চাইলো না। আমি জোর জবরদস্তি করলাম অনেকক্ষণ থেকে, কিন্তু কোনো মতে খেতে চাইলো না। সেই জন্য ভাবলাম যে যেহেতু খাবারটা খাইয়েছি একটু জল তো খাওয়াতে হবে, তো আমি একটু গ্লাসে করে জল নিয়ে এসেছি, অল্পখানি জল খাওয়াবো। তারপর এখন যেহেতু খাবারটা খাইয়েছি এখন অল্পখানি জল খাবো, তারপর একটু ভালো করে জল খাইয়ে দেবো। ও জল তেষ্টা পেলে না ও নিজেই খুঁজে খায়। এখন আজকে একটু দেরি হবে তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছুটি হতে, তো সেই জন্য ভাবলাম যে এখন তো অন্য কোনো কাজ নেই, তো ভাবলাম ভাতটা বসিয়েই দিই। আর এখন আমার স্নান হয়নি, আমি যদি এখন স্নান করতে যাই পুজো করি তাহলে কিন্তু এখন খেতে এলে আমি আর দিতে পারবো না, দেরি হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে ও আসুক, তারপর খাওয়া দাওয়া করে তারপর আমি স্নান টান করে পুজো করব। তো ততক্ষণকে আমি ভাতটা হয়ে যাবে, তো সেই জন্য ভাতটা এখন বসিয়ে দিচ্ছি। আজকে সেরকম রান্নাবান্না কিছু করব না, হালকার মধ্যে রান্না করব। প্রচুর গরম পড়েছে, এই গরমে রান্নাবান্না করতে ইচ্ছেই করছে না জানো।
আমি চাল ধোয়ার জলটা একটা আলাদা পাত্রে রেখেছিলাম, এখন এটা গাছের গোড়ায় দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই চলে এসছে, ও ফ্রেশ হতে হতে আমি দেখো খাবারটা রেডি করছি, আর ওর সাথে আমিও খেতে বসে যাবো, যেহেতু নিরামিষ তরকারি অসুবিধা কিছু নেই। তো এখন খাওয়া দাওয়া করি, তারপর স্নান টান পরে করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর মেয়েকে খাইয়েছিলাম, তো মেয়ে আমাদের সাথে বসেছিল। এখন কি হয় বলো তো, যখনই আমরা সব দিনই খেতে বসি মেয়েকে কিন্তু সঙ্গে নিয়ে বসি, খেতে পেয়ে পাক বা নাই পাক, তো আমাদের সাথে হয়তো একটা একটা খাবার খেলে না ওর অভ্যাসটা হবে, তো সেই জন্য মেয়েকে সব দিনই আমাদের সাথে খেতে বসাই। আর মেয়ে কিন্তু একটু একটু রুটি ছিঁড়ে দিলে মুখে দিয়ে দিলে শুকনো রুটিটা খেতে পারে। আর এরকম নর্মালি যখন রাত্রে রুটি খায় তখন তো আমি দুধ দিয়ে ভিজিয়ে খাওয়াই, তখন কিন্তু সবটাই খেয়ে নেয়, কিন্তু শুকনো রুটিটা খেতে একটু অসুবিধা হয়। তাও আমরা যখন মুড়ি খাই একটা দুটো করে কিন্তু মুখে নেয়। ও কিন্তু খুব দুষ্টু, খেতে চায় না। আমি কিন্তু আমরা যখন কিন্তু চিকেন টিকেন করি না তখন কিন্তু বেশ ভালো খায়। এই ভাত মুড়ি খেলে না আমাদের সাথে যে এক খাবল খাইয়ে দেবো সেরকম কিন্তু খেতে চায় না। আমার ওদিকে বাসন ধোয়া হয়ে গেছে। আর এ দেখো ফ্রিজে না কয়েকটা কয়েকদিন হলো লঙ্কাগুলো দেখছি একটু পচে গেছে, তো ভাবলাম একটু ভালোভাবে ধুয়ে নিই, তারপর জলটা ঝরিয়ে আবার ফ্রিজে রেখে দেবো। জানি না অনেক দিন হয়ে গেছে বলে হয়তো লঙ্কাগুলো নষ্ট হয়ে গেছে, তো অনেক দিন রাখলে কিন্তু এরকমই হয়। আর তোমার দাদাভাই কিন্তু এবারে অনেকগুলো করে লঙ্কা নিয়ে এসেছিলো, সেই জন্য না এখনও সারা হয়নি। আজকে দুপুরের খাবার দাবার কিন্তু একদমই নর্মাল হবে, কেননা ও প্রথমে ডিউটি থেকে আসার পরই বলেছে একদম পুরো গরমে একদম নর্মাল জল ছাঁকা ভাত খাবো, আজকে পুরো জল ছাঁকা ভাত খেলে পেটে ঠান্ডা থাকবে। তো সেই জন্য আজকে দেখো তিলের আমসি দিয়ে তিলে তিলে আমসি হয় না, সেটা করবো বাটি বড়ার মতো। তিলে আমসি খেতে কিন্তু তোমার দাদাভাই খুব পছন্দ করে, বাড়িতে গেলেও কিন্তু তিলে আমসি বা তিল বড়া হলে খুব পছন্দ করে। তো সেই জন্য আজকে ওই বললো ওর মতে আজকে রান্না হবে। আর অনেক দিন হলো মাছ মাছগুলো যে আনা হয়েছে আজকে ভাবছি সব একসাথে রান্না করে নেব, তো সেই জন্য মাছটাও ভাবছি একটু সর্ষে বাটা দিয়ে করে নেব। তো আমার এদিকে ভাতটা হয়ে গেছে, আমি ভাবলাম যে হয়তো অনেকটা সিদ্ধ হয়ে যাবে, তো ঠিকই আছে। অনেকক্ষণ রেখে দিলে কুকারের ভাত না একটু একটু ঘাটা হয়ে যায়। তো আমি সব দিনই কুকারে রান্না করি, কোনো অসুবিধা হয় না, মাঝে মধ্যে হয়ে যায় হয়তো অনেকটা টাইম রয়ে গেলে ভুলে যায়, তো সেই জন্য হয়। আর এদিকে দেখো যে চুনো মাছগুলো এনেছিলো, সেই মাছগুলো দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করব। তো সেই জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, নুন, হলুদ দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বলতে পারো আমি শ্বশুরবাড়ি থেকে শিখেছি। আমি কিন্তু এটা কখনো আমাদের বাড়িতে মা করেনি বা আমিও কখনো করিনি, এটা শ্বশুরবাড়িতে যেয়ে আমি করেছিলাম। তো তারপর থেকে না বেশ ভালো লাগে, সেই জন্য আমিও মাঝে মধ্যে যখন ছোট মাছ আনে না খুব ভালো লাগে বলে করি। আর এখানে দেখো মাছের যে ডিমটা ছিল সেটা কিন্তু ফ্রিজেই রেখেছিলাম, আজকে ভাবলাম এটা করে নিচ্ছি। সব মাছগুলো আজকেই সব সারা করে দেবো, যেহেতু অনেকটা দিন অনেক দিন হয়ে গেল, তো ওইগুলো বড়া করে নেব।
আমার স্নান হয়ে গেছে। তো আমি যখনই স্নান করতে যাচ্ছিলাম মেয়ে কিন্তু খুব বায়না নিচ্ছিলো আজকে। প্রতিটা দিনই এইভাবে মানে আমি স্নান করতে গেলে খালি বলবে যে আমি স্নান করতে যাব। তো ওর বাবা একটু বাইরের দিকে নিয়ে গিয়েছিল, তারপর আমি স্নান করতে গেলাম। এরকম অবস্থা হচ্ছে জানো। তো আমি স্নান করে নিয়েছি, তো অর্ধেকটা রান্না হয়ে গেছে, এরপর রান্নাগুলো করতে হবে। রান্না বলতে এই যে মাছটা রেডি করে রেখেছিলাম, এই মাছটাই খালি আছে, আর তিলে আমসিটা আমার কিন্তু হয়ে গেছে। তখন তিলে আমসিটা করে তারপর আমি কিন্তু স্নান করতে গিয়েছিলাম। তো তোমাদের দেখাবো তিলে আমসিটা কেমন হয়েছে। আজকে না একটু চুয়ে গেছে, আমি একটা কাজে ব্যস্ত ছিলাম তো মানে ভুলেই গেছি গ্যাসটা বন্ধ করতে। তো দেখো সাইডগুলো একটু চুয়ে গেছে, সাইডগুলো চুয়ে গেলেও কিন্তু গন্ধ আসেনি, তো ভালো লাগছিলো। তো বরমশাই আগেই দেখতে পাচ্ছ এক চামচ খেয়ে নিয়েছে। এই গরমে সংসারের প্রতিটা কাজ পরিপাটি করে গুছিয়ে বাগিয়ে করা এবং একটা ছোট বাচ্চাকে সামলাতে একমাত্র নিজেকেই করতে হয়। তো সব কিছু বুদ্ধি খাটিয়ে কাজ করি যে কোনটার পরে কোনটা করলে আমি সব কিছু বাড়ির কাজ কমপ্লিট করতে পারবো। তো একটা যেহেতু ছোটো বাচ্চা আছে, আমাকে কিন্তু এইভাবেই আমাকে কাজ বাজ করতে হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মাছের ঝালটাও কিন্তু হয়ে গেছে, সব কিছু মোটামুটি এরপর কমপ্লিট হয়ে গেছে। আমার যে মাছের ডিমটা ছিল ওটাই বাকি আছে, তো ওটা এখন ভালোভাবে ভাজতে দিয়ে দেবো। এখন ভাবছি ভাজা গরম গরম ভাজা খেতে বেশ ভালো লাগে, তো ভাবলাম যে তোমাদের দাদাভাইকে ভেজে একটু দেবো, আর দুটো দেবো আর দুটো থাক দুপুরে ভাত খাওয়ার সাথে খাবো। বেশ ভালো লাগে জানো মাছের ডিম খেতে। আগে কিন্তু আমরা অল্প পরিমাণে খেতাম, আর এখানে আসাতে না মাছ কিনতে গেলে তুমি আরও ফ্রি পাবে, খুঁজলেই কিন্তু মাছের ডিম দেয়। তো সেজন্য কিন্তু আমি এখানে আসাতে আমার অনেকগুলো কিন্তু মাছে অনেকবার মাছের ডিম খাওয়া হয়েছে। মাছের ডিমটা ভাজতে ভাজতে আমি কিন্তু সাইডের গ্যাসে আমি ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম মেয়েকে খাওয়াবো বলে। তো মেয়ের জন্য ডিম সেদ্ধটা হয়ে গেছে। আর অনেকক্ষণ আগে কিন্তু আমি ডালিয়া করেছিলাম, তোমাদের আর দেখান দেখানো হয়নি। তো মেয়েকে এখন কিন্তু আমি ডালিয়া খাওয়াবো। আজকে ডালিয়া খাচ্ছি, অনেক দিন হলো ডালিয়া খাওয়াইনি। ডালিয়া যেহেতু থাকেনি আর মা যেহেতু এবারে নিয়ে এসেছে ডালিয়াটা, তো সেই জন্য আজকে ডালিয়া খাওয়াবো। আর মেয়ে ডালিয়াটা খেতে একটু কিন্তু নাকচ বোধ করে, তবুও কিন্তু ডালিয়াটা আমি প্রতিদিন না হলেও কিছুদিন দুদিন একদিন ছাড়া ছাড়াই দিই। আর যেহেতু যেদিনে ফল বেশি খাই সেদিনে কিন্তু আমি ডালিয়া দিইনি। এই গরমে মেয়ে বলছে আমি বাইরে বসে খাবো, কখন থেকে ভুলিয়ে কোনো কাজ হলো না, তো একটা ধমকা দিতেই কিন্তু কাজ হয়ে গেছে। তো চুপচাপ দেখো বাড়ির ভেতরে কিন্তু খাচ্ছে। তো বাড়ির ভেতরে খেলেও ও খালি বললো মামা তুমি কবিতা বলো বা গান বলো। ও কিন্তু গান বা কবিতা করলে খুব ভালো খায়, তো সেই জন্য ওকে গল্প কবিতা এসব বলে খাবার খাওয়াই। আর এদিকে দেখো আমার রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, আমি গ্যাসটা বেশ ভালোভাবে করে ধুয়ে নিচ্ছি, ধোয়া মোছা করে নিচ্ছি। আর যে বাসনগুলো ছিল সেইগুলো কিন্তু এখন ধুয়ে নিচ্ছি। মোটামুটি বাড়ির সমস্ত কাজ কিন্তু রান্নাবান্না হয়ে গেলে বলতেই পারো যে বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমার মন গেলে বাড়ির যে কোনো কাজ টুকিটাকি করা হয়ে থাকে, কিন্তু এই যে বড় কাজ রান্না করা, এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
মেয়েকে এখন স্নান করাবো, তো মাথায় তেল দিচ্ছি নারকেল তেলটা। এই নারকেল তেলটা হলো দশ পনেরো দিন হলো দিচ্ছি। ভাবলাম যে অনেক দিন হলো সর্ষের তেল মাখাচ্ছি, আর যেহেতু চুলটা অনেকটা বড় হয়েছে তো সেই জন্য না আমি নারকেল তেলটা দিচ্ছি। যদি স্যুট করে যায় নারকেল তেলটাই ভাবছি মাখাবো, মনে হচ্ছে স্যুট করে যাবে, কেননা যদি ঠান্ডা লাগার হতো না তাহলে এতদিন মাখাচ্ছি ঠান্ডা লেগে যেত। তো নারকেল তেলটা আমি মাথায় দিই, আর এই দেখো ফিগারো যে তেলটা, এটা কিন্তু আমি হাত পায়ে গোটায় মালিশ করে দিই। এটা প্রায় এক বছর বা আট মাস ন মাস বয়স থেকে কিন্তু আমি ফিগারো তেলটা মাখাই। ছোটোর থেকে সর্ষের তেল মাখিয়েছিলাম, আর এখন কিন্তু ফিগারো তেলটা মাখাই। ফিগারো তেলটা খুব ভালো কিন্তু। মেয়েকে তেল মাখানোর পরে কিন্তু আমি বাথরুমে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ওকে ওর মতো ছেড়ে দিই। ও একটু জল ঘাটাঘাটি করে, তারপর ওকে স্নান করিয়ে দিই, তো ও একটু খুশি হয়ে যায়, তো সেজন্য না আমি ওকে ছেড়ে দিই। আর মেয়ের দেখো স্নান করা হয়ে গেছে, আর মেয়ের যেহেতু অনেকটা চুলও হয়ে গেছে, তো আমি ভাবছিলাম যে একটু ভালোভাবে কাটিং করব। তো বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার আগে ভাবছি দু তিন দিন আগে একটু কেটে নেব, তো বেশ দেখতে ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করব। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের একটা কমেন্ট, একটা লাইক কিন্তু আমাদের আরও আগ্রহ বেড়ে যায় ভিডিও বানানোর জন্য। তো সকলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, আর একটা ভালো লেগে থাকলে কমেন্ট করে দাও। তো চলো বন্ধুরা, আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে একটা নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ কি সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই।